আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের জবটি খুবই গুরুত্বপূর্ণ একটি job. আদ-দ্বীন ফাউন্ডেশনে সার্কুলার পাবেন প্রভিডেন্ট ফান্ড, বেতন ভাতা, রয়েছে নানা সুযোগ সুবিধা। চলুন এখন সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই। আদ-দ্বীন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কিচেন ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত পনেরোই মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন ছাড়াও বছরে দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই সংক্রান্ত আরও বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম আদ-দ্বীন ফাউন্ডেশন। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পনেরোই মে দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কি কি পদে কতজন লোক নেবে ওনারা উল্লেখ করেননি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে পনেরোই মে দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে মে দুই হাজার পঁচিশ। Official website H T T P slash A D din dot O R G. এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। প্রতিষ্ঠানের নাম আদ-দ্বীন ফাউন্ডেশন। পদের নাম চিকেন ম্যানেজার, কিচেন ম্যানেজার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা মানসম্মত খাবারের মেনু তৈরি এবং খাবারের মান পর্যবেক্ষণ, রান্নাঘর ব্যবস্থাপনা এবং স্বাস্থ্যবিধি, নিরাপত্তা এবং খাদ্য মান সম্পর্কে সঠিক ধারণা। অভিজ্ঞতা হাসপাতাল, হোটেল, রেস্তোরাঁ, ক্যাফেতে একই পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধু পুরুষ, এখানে কোনো নারী নারী নারীদের নিয়োগ গ্রহণযোগ্য হবে না। বয়সসীমা উল্লেখ নেই, মানে আপনাকে প্রাপ্তবয়স্ক হতে হবে এবং উপরের যেই শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা থাকতে হবে। কর্মস্থল ঢাকা মগবাজারে। বেতন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা বছরে দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, স্বাস্থ্যসেবা সুবিধা ইত্যাদি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আদ-দ্বীন ফাউন্ডেশন।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তাই ফাউন্ডেশনে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে যেগুলো ইতিপূর্বে উল্লেখ করা হয়েছে। যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত, হতাশাগ্রস্ত, এখানে অ্যাপ্লাই করতে পারেন। কারণ কেউ জানে না কোথায় রয়েছে তার কর্ম, কোথায় রয়েছে তার রিজিক। আপনি একটি দুটি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করে হতাশ হবেন না, আপনাকে অধ্যবসায়ের সাথে চেষ্টা করে যেতে হবে। আপনার সুখী সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের অনেক উৎসাহ উদ্দীপনা যোগায়। এই ধরনের ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকবে। আপনারা আমাদের অতীতের ভিডিওগুলো দেখেন, সবগুলো হচ্ছে নিয়োগ সংক্রান্ত ভিডিও। তো নিত্য নতুন নিয়োগ খবর পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।